আসসালামু আলাইকুম, SUSTAIN IPS পক্ষ থেকে সবাইকে স্বাগতম। তো আজকে আরেকটি নতুন ভিডিও নিয়ে আসলাম।
ফিটি গেলাও ফোনে দিয়ে গেল না, উনালি যাওয়ার বিপদ আছে।
এই হচ্ছে আমাদের থ্রি সিক্সটির ডিসপ্লে বোর্ড। তো এটা হচ্ছে থ্রি ডি ভিউ, দেখতেই পাচ্ছেন আসলে ভিউটা কেমন হবে রিয়েল লাইফে।
টয়লেটে গেছে। আসো।
তো এটার একটা ডেমো। তো এই পিসিবিটা আমাদের ডিজাইন করা হয়েছে, এটা টু ডি। আসলে আমাদের মেন বোর্ডটা এরকমই হবে, কিন্তু কালারটা হচ্ছে আপনার অলিভ কালার, কালারটা এটা মিল থাকবে না এরকম। আর এটা হচ্ছে ব্যাক সাইড। তো আসলে প্রত্যেকটা ডিজাইনই খুব সুন্দর, যেহেতু আমরা ডিজাইন করছি তো নিজেদের কাছে একটু বেশি সুন্দর লাগে। আসলে আমি একটু সত্য কথাটাই বলতে পছন্দ করি।
হুম।
এটা হচ্ছে এমপিপিটির,
ইয়াম্মা।
বা এটা হচ্ছে কিবোর্ড সহ, এটা হচ্ছে উইদাউট কিবোর্ড, কিবোর্ডটা এক্সট্রা। তো এটা শুধুমাত্র MPPT যখন আপনার বিল্ড করা হবে তো এমপিপিটিতে এটা ইউজ করা হবে, তো এর কারণে হচ্ছে এটাতে কিবোর্ড অ্যাড করা হয়েছে। তো আমাদের কাছে কিন্তু থ্রি সিক্সটির বোর্ড আছে, আপনাদের যাদের কমপ্লিট থ্রি সিক্সটি প্রয়োজন, complete board complete IPS, যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।